নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা কীভাবে আজ একটা খুব নতুন পদ্ধতিতে বানাবো, আপনারা দেখুন কিভাবে আমি বানাচ্ছি। এটা এধারে জল বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর একটু ঘি। ঘিটা দিচ্ছি ভাতটা যাতে ঝরঝরা হবে, কেউ কারো গায়ে লাগবে না, সেই জন্য ঘিটা দেওয়া হলো। জলটা গরম হতে থাক। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। রাইসের সবজিটা এবারে ভেজে নেব। তেলের সঙ্গে আমি একটু ঘিও দিয়ে দিচ্ছি একবারে। এর সঙ্গে মশলাটা ভাজবো, এই জন্য মশলাটাও টেস্ট হবে খুব সবজিটা। তেলটা গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিচ্ছি। এটা হাফ ভাজা হয়েছে, এতে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি গাজর। এই সবজির মাপে আমি নুনটা দিয়ে দিচ্ছি। এটা একটু কম আঁচে ভাজতে হবে, যেহেতু নুনটা দিচ্ছি, নুনটার জন্য একটু জল বেরিয়ে যাবে। এই জলের মধ্যে এই সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এইতে আমি চালটা দিয়ে দেবো। চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, কেন ভিজানোর পর চালটা ধুলে চালটা ভেঙে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আগে চালটা ধুয়ে তারপর ভিজিয়েছিলাম আধ ঘন্টা, দিয়ে দিলাম। সবজিটা প্রায় ভাজা হয়ে গেছে, ওর সঙ্গে আমি দিয়ে দেবো একটু মটরশুঁটি।
আমার এদিকে সবজিটা ভাজা হতে থাক। সবজি ভাজা হতে হতে আপনাদের জন্য একটা ধাঁধা, আপনারা বলুন তো নিরামিষি পুকুর কোনটি? উত্তরটা জানা থাকলে আপনারা কমেন্টে উত্তর দিবেন। আর একবার বলছি, নিরামিষি পুকুর কোনটি? জানলে আপনারা কমেন্টে উত্তর দিবেন। আমার এই সবজি ভাজাটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। ভাতটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। একটু শক্ত শক্ত রাখতে হবে, খুব একদম নরম করলে হবে না। এইটি ফাইভ পার্সেন্ট মতন সিদ্ধ করে নিতে হবে। এই কড়ার মধ্যেই আর একটু ঘি দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি দিয়ে দিয়ে গরম মশলা আমি একটু দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এই ঘিটাও আমি ঢেলে নেবো এতে। আমার এই ফ্রায়েড রাইসটা সব কিছু রেডি হয়ে গেছে। আজকে একটু আমি অন্যরকম বানাবো। সবাই তো চিনি দিয়ে বানায়, আজকে আমি এইটা দিয়ে বানাবো। মিল্ক মেড, এটা আমি আজকে দিয়ে করছি মিল্ক মেড দিয়ে। এর সঙ্গে দিয়ে দেবো এই সবজিটা। এটাও ভেজে রাখা ছিল, আমি এটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এতে ঘিটি সব কিছুই বেশি করে দেওয়া আছে, এক্সট্রা করে আমি আর ঘি দেবো না। আমি এই মিল্ক মেডটা দিয়ে যে মাখাচ্ছি, এই মিল্ক মেডটা দিয়ে তো আগুনের মধ্যে করা যায় না গরম করাতে, সেই জন্য আমি সব কিছু নিচে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিচেতেই আমি সব কিছু দিয়ে একসঙ্গে মিশিয়ে দিলাম, যেন কাজ বাড়িতে যেরকম হয় আমি সেইভাবেই আজকে করলাম। আপনারা একবার বাড়িতে এইভাবে করে দেখবেন কেমন লাগে, খেয়ে আমাকে জানাবেন কমেন্ট করে। খুব সুন্দর সেন্টও খুব সুন্দর উঠেছে এর মধ্যে।
এটা তো মিল্ক মেড দিয়ে মাখাতে এত সুন্দর সেন্ট, এত সুন্দর টেস্ট হয়েছে। আমি আগে চেক করে নিয়েছি খেয়ে, এত সুন্দর টেস্ট হয়েছে এই মিল্ক মেডটা দিয়ে। আপনারা একবার প্লিজ একবার আপনারা দেখবেন, এটা ট্রাই করে বাড়িতে খেয়ে দেখবেন। একবার কমেন্ট করে জানাবেন যে এইটা কেমন লাগছে খেতে। প্লিজ প্লিজ একবার কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে এটা। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার। আমি প্রশ্নটা দিয়েছিলাম নিরামিষি পুকুর কোনটি? নিরামিষি পুকুর হলো ডাব। এটা যদি আপনারা জানেন একবার আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার উত্তরটা ঠিক হলো কিনা, একবার কমেন্ট করে আপনারা জানাবেন।